আবারও ঘুরে দাঁড়াবে ব্যবসা। মাত্র ৩৫০ টাকা থেকে প্রাইস শুরু। এখনই কিন্তু সময় ব্যবসা করার। আপু, মাত্র ৩৫০ টাকা থেকে শুরু, এটা কি খুচরা নাকি পাইকারি?
এইটা সবার জন্য, যারা এক পিস নেবে বা হচ্ছে যারা সারা বাংলাদেশে ব্যবহার করার জন্য নিতে চাচ্ছে তাদের জন্য। আর যারা আমরা ব্যবসায়ীরা আছি তাদের জন্য প্রাইসটা আরও কম থাকবে, সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করবেন। আমার পাইকার ভাইয়াদের সুবিধার্থে আমি কিন্তু পাইকারি প্রাইসটা আজকের ভিডিওতে বলছি না।
তার মানে হচ্ছে যারা খুচরা নিবে তাদের জন্যই মাত্র ৩৫০ টাকা, যারা পাইকারি নিবে তাদের জন্য আরো কম।
জি জি
ও ওয়াও, ওকে। আচ্ছা, 300 ধরেন আরো কম, তার মানে ৩৫০ টাকা হচ্ছে খুচরা, এটা কিনলে আরো কম। ধরেন অ্যারাউন্ড যদি আমি 300 টাকা করেই ধরি, 300 টাকা দিয়ে একটা ড্রেস কিনে সেটা কততে মানে কত প্রফিট করা যাবে?
জি, মিনিমাম 200 থেকে 250 টাকা তো সে চোখ বুজে করতে পারবে অনায়াসে। মানে এটা আমি হচ্ছে বুঝাইলাম, বাট প্রফিটের ক্ষেত্রে হচ্ছে আপনার স্থান ভেদ, জায়গা, কাল বুঝে এক একজনের প্রফিটটা এক এক রকম হয়।
আচ্ছা আচ্ছা, বুঝতেই পারছেন। সো যারা যারা লাইভে জয়েন হয়েছেন লাইভটা দ্রুত শেয়ার করে দেন, কমেন্ট করে জানান কে কোথা থেকে আমাদের লাইভটা দেখছেন। এছাড়া কারা কারা আসলে ড্রেসের বিজনেস করছেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। এখন যা অবস্থা আপু, দেশের অনেক ক্রাইসিস চলছে এই মুহূর্তে, আসলে সরকার চেঞ্জ হলো, ব্যবসার আসলে পরিস্থিতিটা কি সেটা মাথায় রেখে কি আপনারা কিছু চিন্তা ভাবনা করেছেন?
বেশ, হ্যাঁ অবশ্যই আমরা হচ্ছে চিন্তা ভাবনা করেছি এবং আপনাদের জন্য যারা ব্যবসা করার জন্য নতুন নতুনভাবে উদ্যোগ নিতে চাচ্ছেন অথবা যারা একটু ডাউন হয়ে গেছেন যে ব্যবসাটা আর করবো না, সেক্ষেত্রে আপনাদের জন্য আমরা অনেক সুযোগ সুবিধা রাখছি এবং দেশের পরিস্থিতিও কিন্তু অলমোস্ট আমরা চেঞ্জ করে ফেলতেছি এবং এই যে ব্যবসার আগের যে পরিস্থিতিটা ছিল এখন কিন্তু সেই পরিস্থিতিটা থাকবে না। সো আপনারা নির্দ্বিধায় আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন। আমরা নতুন নতুন প্রোডাক্ট কিন্তু আপনাদের জন্যই তৈরি করছি। আর তাছাড়া কোয়ালিটি ফুলের সাথে কিন্তু প্রাইসটাও আগের থেকে অনেক বেশি রিজনেবল করেছি, যেন আমাদের দেশের সাথে প্রত্যেকটা বেকার ভাই বোনরা আমরা একটু ঘুরে দাঁড়াতে পারি।
এক্স্যাক্টলি, একদমই তাই।
জি
সো যারা যারা লাইভে জয়েন হয়েছেন আমাকে ঠিকঠাক মতো শুনতে এবং দেখতে পাচ্ছেন কিনা অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। প্রবাসী ভাইরা যারা যারা আছেন আপনাদের অবশ্যই কি অবস্থা সবকিছু কিন্তু জানাবেন। ওকে, চলেন আমরা শুরু করি দেখা।
আচ্ছা, প্রথমেই আমি একটু কোয়ালিটিফুল প্রোডাক্টের মধ্যেই দেখাচ্ছি। এই যে টপসটা দেখাচ্ছি, যারা আমরা হচ্ছে একটু টিনেজার আছি তারা এই ড্রেসটা পরতে পারবো। এটা কিন্তু নেক লাইনে খুব সুন্দর করে হচ্ছে সিকোয়েন্স এবং এমব্রয়ডারি কাজ করা। এটার প্রাইস রেঞ্জটা আজকে দিচ্ছি আমরা মাত্র 700 টাকায়।
হুম হুম হুম।
আর যারা এটা পাইকারি নেবেন সেই ক্ষেত্রে কিন্তু আরও কম থাকবে। আমি পাইকারি প্রাইসটা আপনাদের সুবিধার্থে বলছি না। এটা হোয়াইট কালারের মধ্যে খুবই সুন্দর, চাইলে এইটাও নিয়ে ফেলতে পারে। দেখেন কি সুন্দর করে যে সিকোয়েন্সের কাজগুলো, আসলে কোয়ালিটি সামনাসামনি না আসলে কিন্তু দেখে বোঝার উপায় নাই।
আচ্ছা, বোঝার উপায় না একদমই।
তারপরও আমরা আপনাদের জন্য সুযোগ সুবিধা রেখেছি। আপনারা যারা দূর প্রান্ত থেকে নিচ্ছেন আমাদের প্রোডাক্টগুলো আপনারা ডেলিভারি ম্যানের সামনে খুলে দেখে চেক করে নিতে পারবেন।
ওকে,
অনলি 700 টাকা। এইটা দেখেন খুবই ভাইরাল একটা ড্রেস এবং এইটাও কিন্তু আজকে আপনারা একদম বলতে গেলে ডিসকাউন্টেই পেয়ে যাচ্ছেন অনলি 600 টাকায়।
আচ্ছা,
আর এইটার কিন্তু আরও কালার্স আছে, আর প্রত্যেকটারই কিন্তু আমাদের কালার থাকে। আসলে ভিডিও বড় হয়ে যায় যার কারণে আমরা দেখাইতে পারি না। আমাদের পেজ ভিজিট করলে কিন্তু প্রত্যেকটা ড্রেসের ছবি আপনারা পেয়ে যাবেন।
ওকে, এগুলোর সাইজ কিভাবে?
আর খুব এটা ফ্রি সাইজ থাকবে, এটা হচ্ছে আপনার 44 বডি সাইজের আপুরা পর্যন্ত লাস্ট পড়তে পারবে।
আচ্ছা,
তারপর আপুরা যারা টিনেজার আছে তারাও কিন্তু পড়তে পারবে। মাত্র 600 টাকা। এই যে দেখেন, এইটাই কিন্তু আমরা হচ্ছে এই টপসটা পেয়ে যাচ্ছি জর্জেট ফ্যাব্রিকের মধ্যে অনলি 350 টাকা।
মাত্র 600 টাকায় পেয়ে যাচ্ছেন এই দারুণ ড্রেসটা। হুম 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 ও ওয়াও।
এটা যদি কেউ বিক্রি করার জন্যও নেয় সেই ক্ষেত্রেও মিনিমাম 300 টাকা সে প্রফিট করতে পারবে অনায়াসে।
আচ্ছা, এটা কিন্তু খুচরা প্রাইসই হচ্ছে 350 টাকা, তার মানে যারা পাইকারি নেবেন তারা আরো কমে পাবেন।
হ্যাঁ, মানে বলতে গেলে কেউ যদি এক পিস নিতে চাচ্ছে এটা এক পিস নেবে মাত্র 350 টাকায়। আর যারা হচ্ছে 6 পিস নিবে, বা আপনি শুধু যে এই ড্রেসটাই 6 পিস নিতে হবে তা কিন্তু নয়, আমরা এই দেশের এই পরিস্থিতির মধ্যে আপনাদের একটা সবচেয়ে বড় সুযোগ করে দিচ্ছি। আপনি একটু দেখিয়ে দেন, আমাদের এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটার সাইজ অনুযায়ী থাকে, বাট আপনি সাইজ অনুযায়ী নিতে পারতেছেন না বা একই কালারে নিতে পারতেছেন না, আপনি বিভিন্ন ডিজাইন থেকে বিভিন্ন ধরনের ডিজাইন থেকে মাত্র 6টা জামা, বললাম যে মাত্র 6টা ড্রেস নিলেই কিন্তু আমরা আপনাদের কাছ থেকে পাইকারি প্রাইসটাই রাখবো।
হুম হুম হুম
এটা শুধু আমাদের এই মাসটা জুড়েই এই অফারটা থাকবে।
ওকে
এটা আমরা পেয়ে যাচ্ছি অনলি 350 টাকায়, চাইলে এটাও নিয়ে ফেলতে পারেন। দেখেন জাস্ট ওয়াও একটা ডিজাইন, এটাও আমরা 350 টাকায় দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু কোথাও আপনারা পাবেন না, জাস্ট আমাদের কাছে আসলেই একদম কম প্রাইসে পেয়ে যাবেন। এইটা দেখেন খুবই সুন্দর করে কিন্তু চেস্টে এমব্রয়ডারি কাজ করা, এবং এইটা হচ্ছে কুর্তি স্টাইলে থাকবে, এটার ভেতরে দুইটা করে পকেট থাকবে সুন্দরভাবে। এটার সাইজ কিন্তু আমরা যারা বিগ সাইজ অথবা যারা একটু আমরা দেশের বাহিরে থাকি, দেশের বাহিরের আপুদের সাইজ নিয়ে ঝামেলা হয়, সেই ক্ষেত্রে এটা 46 সাইজ বা হচ্ছে 46 সাইজের আপুরাও পরতে পারবো। এইটা আজকে অফারে পেয়ে যাচ্ছি অনলি 550 টাকায়। এটার ডিসকাউন্ট আগে ছিল আরও বেশি, আপু মেবি জানেন, তো এটা আজকে আমি আবারও বলছি 550 টাকায় দিয়ে দিচ্ছি।
ওকে,
দেখেন, হ্যাঁ এইটা দেখেন সম্পূর্ণ চায়না লিলের ম্যাটেরিয়াল ফ্যাব্রিকের মধ্যে, এটা কিন্তু লোয়ার প্যানেল খুবই সুন্দর ডিজাইন, এবং এই প্রত্যেকটা বাটন কিন্তু আমরা ওপেনের সাথে হচ্ছে এই যে স্লিভসেও কাজ করা পেয়ে যাচ্ছি।
কালার আছে অনেকগুলো।
এটারও একদম লাস্ট সাইজ হবে 36 থেকে শুরু করে 46, প্রাইস 550 টাকা।
হুম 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 46 পর্যন্ত। আচ্ছা,
এই টপসগুলো আপনারা বাজার থেকে কিনতে চাইলে মিনিমাম সম্পূর্ণ চায়না লিলেন ফ্যাব্রিক, এগুলো যদি বাইরে থেকে কিনতে যান মিনিমাম 800 টাকা দিয়ে কিনতে হবে।
এটার ফেব্রিক কি? China linen.
সো আমার কাছে পেয়ে যাচ্ছেন অনলি 550 টাকা। আর পাইকারির ক্ষেত্রে আর যদি 6 পিস নেন সেই ক্ষেত্রে প্রাইসটা তো আরও কমে যাচ্ছে।
প্রাইসটা তো আরো একদম হাতে নাগালে চলে আসবে।
হ্যাঁ, মাত্র 550 টাকা। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু আপনারা সাইজ পেয়ে যাবেন। আমাদের প্রোডাক্টগুলো লোকাল না যে একটা দুইটা সাইজ করে থেমে যাব, বাট আমাদের সাইজগুলো আলাদা আলাদা করে লেখা থাকবে।
হুম হুম হুম
সো আপনারা বুঝে শুনে নেবেন, যার যার সাইজ অনুযায়ী স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে। 550 টাকার ড্রেস তো দেখাইছি, এখন দেখেন এই ড্রেসগুলো বাহিরে এখন এই পরিস্থিতিতে তারা সেল করতেছে 1000 টাকা, যেটা প্রিভিয়াস তাদের সেল ছিল 1200 1100। এইটা আজকে আমি অর্ধেক দামে দিয়ে দিচ্ছি, মাত্র 650 টাকায় দিচ্ছি।
আচ্ছা,
এটা কি ইমাজিন করা যায়? আমার মনে হয় না এটা কোথাও পাবেন।
দেখেন বিশাল ঘেরের একটা ড্রেস মাত্র 650 টাকা।
হ্যাঁ, এবং এটা কিন্তু অল ওভার চেস্টে কাজ করা এবং খুব সুন্দর করে হচ্ছে চেস্টে কাজ করা।
আচ্ছা
এটারও সেম ভাবে সাইজ পাবে 36 থেকে 44 পর্যন্ত।
ওকে।
আপুরা এটা নিয়ে ফেলতে পারে মাত্র 650 টাকা। যারা পাইকার ভাইয়ারা আছেন আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাদের জন্য বিভিন্ন সুযোগ সুবিধা রেখেছি।
আপু, দেশের এই ক্রাইসিসে কিন্তু অনেকেই হতাশ, ব্যবসা বাণিজ্য নিয়ে হচ্ছে অনেকেই হতাশ যে ব্যবসা করবে না, আবার অনেকে হচ্ছে চিন্তা করেছিল যে আমরা শুরু করব ব্যবসা, করতে চাচ্ছে না বা পারছে না কোনো না কোনো কারণে, কারণ দেশের তো এখন পরিস্থিতি ভালো না। এটা নিয়ে কি আপনার কোনো কিছু বলার আছে কিনা?
এইটা নিয়ে বলার হচ্ছে যে আসলে হতাশ হওয়ার কোনো কারণ নাই। দেশের পরিস্থিতি, আমি আবারও বলছি, দেশের অর্থনৈতিক যে চাকাটা এটা কিন্তু আমরা অলমোস্ট ঘুরে যাচ্ছে। সো এই জন্য আমরা আপনাদের জন্য সুবিধা রেখেছি। আপনারা আগে ছিল আমাদের বান্ডিল মেনটেন করে ড্রেস নিতে হইতো ব্যবসা করার জন্য, বাট সেটা কিন্তু আপনাদের জন্য দেই নাই।
হুম হুম হুম।
যেহেতু এখন অবস্থাটা একটু নর্মাল, সেই ক্ষেত্রে আমরা চাচ্ছি যে মোটামুটিভাবে যদি আপনারা অল্প অল্প করে প্রোডাক্ট নেন, সেই ক্ষেত্রে সেল করবেন, সেলের উপর ডিপেন্ড করে আপনি আবার আপনার কোয়ান্টিটি বাড়িয়ে নিতে পারবেন। আর প্রাইজের ক্ষেত্রে আগের থেকেও প্রত্যেকটা প্রোডাক্টে আমরাও চাচ্ছি যে সবাই যেন ওঠে, সেই ক্ষেত্রে আমরাও অনেক বেশি কমাই দিছি। চাচ্ছি আমাদের সাথে সাথে তাদের সাথে সাথে সবাই যাতে আমাদের দেশের পরিবর্তনশীল অবস্থাটা আমরা ঘুরিয়ে নিয়ে আসতে পারি।
আচ্ছা,
এই ড্রেসটা সম্পূর্ণ কটন ফ্যাব্রিকের মধ্যে, ইভেন এইটা দেখেন খুব সুন্দর করে এটা কিন্তু রিয়েল মিররের কাজ করা, এগুলো কিন্তু উঠে যাবে না।
একদম তাই। আচ্ছা।
অনেকে হয়তো ভয় পায় যে রিয়েল মিররগুলো তো আঠা দিয়ে লাগানো থাকে, অনেকে করছেও, বাট আমরা কিন্তু একদম সম্পূর্ণভাবে এগুলো এমব্রয়ডারি মেশিনের মাধ্যমে লক করে দিচ্ছি, এগুলো পড়ে যাওয়ার কোনো কারণ নাই।
হুম হুম হুম। লক করা আছে, কালারের তো গ্যারান্টি আছে।
কালার 100% গ্যারান্টি। কেউ যদি চায় যে আমার শোরুমে আইসা ধুয়ে নিবে, সেক্ষেত্রে সেই সুযোগটাও আমি তাকে করে দিব। সো 100% গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
ও নাইস।
এগুলো পাচ্ছেন অনলি 800 টাকায়। সাইজ অ্যাভেলেবেল থাকবে 36 থেকে শুরু করে একদম 46 সাইজ পর্যন্ত। এইটাও আমরা 650 টাকায় পেয়ে যাচ্ছি, সাইজ 36 থেকে 44 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল।
ওকে,
এইটা আরেকটা কালার, চাইলে এই কালারটাও আপুরা নিয়ে ফেলতে পারে, কলিজা মেরুন কালার। এইটা হচ্ছে একদম, হ্যাঁ
এটার ঘের কিন্তু অনেক, চারটা লেয়ারে হচ্ছে কুচি করা আছে, ঘের অনেক।
জি, খুবই সুন্দর এই ড্রেসটা 650 টাকায়। আপনারা আমাদের শোরুমেও কিন্তু চাইলে দেখে নিতে পারবেন।
আচ্ছা
আমরা যে আপনাদেরকে লোকাল প্রোডাক্ট দিব বা হচ্ছে নর্মাল প্রোডাক্ট দিয়ে আজকের ব্যবসা কালকে চলে যাব এরকম কিন্তু না। আপনারা সরাসরি আমাদের শোরুম থেকে এসে প্রোডাক্টগুলো দেখে শুনে বুঝে নিতে পারবেন। সেই ক্ষেত্রে শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, যারা ব্যবসা করার জন্য নিতে চাচ্ছেন সেই ক্ষেত্রে শোরুমে আসার অ্যাড্রেসটা হচ্ছে HS collection. এটা হচ্ছে একদমই আহসানুল্লাহ সুপার মার্কেটের প্রথম তলায়, আপনার চিটাগাংরোড, নারায়ণগঞ্জ। এটা হচ্ছে একদম সাইনবোর্ডের পাশাপাশি। তো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে তো আসতেই পারবেন।
আচ্ছা।
সাথে কিন্তু একদম ঘরে বসে এক পিস যদি নিতে চাচ্ছেন যে আমি কোয়ালিটিটা বোঝার জন্য এক পিস নিব, সেই ক্ষেত্রে কোয়ালিটি বোঝার জন্য হলো আপনি নিয়ে দেখেন আমাদের প্রোডাক্টগুলো, আলহামদুলিল্লাহ আপনারা স্যাটিসফাইড হবেন।
হুম হুম হুম।
এইটা অনলাইন জগতের সবচেয়ে মোস্ট ভাইরাল একটা ড্রেস।
ওকে,
দেখেন খুব সুন্দর করে কিন্তু হচ্ছে আপনার ডিজাইন করে দেওয়া আছে। এবং এটার আরও বিশেষত্ব বিষয় হচ্ছে এটাতে আমরা দুইটা পকেট পেয়ে যাচ্ছি, হ্যাঁ সাথে বেল্ট পেয়ে যাব।
পকেট আছে। আচ্ছা,
এটার ফ্যাব্রিকটার কথা একটু স্পেশালি আমি বলবো, এই ফ্যাব্রিকটা একদম নতুন একটা ফ্যাব্রিক। অনেকে এটাকে এলেক্স ফ্যাব্রিক মনে করে থাকে, বাট এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির মোমেন্টস আর জর্জেট ফ্যাব্রিক, ঠিক আছে?
ও অনেক সফট।
সো এটা নিয়ে ফেলতে পারে।
আচ্ছা, ওকে
পেছনে কিন্তু জিপার করা থাকবে, আর এটার স্লিভসটা পরলে এখানে একটু ফুলে থাকবে, যেটাকে পরি স্লিভস বলে থাকে।
ওকে,
প্রাইসটা পেয়ে যাচ্ছি অনলি 1000 টাকায়। আর আমাদের ঘেরের কোয়ালিটিটা দেখেন, বিশাল বড় ঘের থাকবে, যেটা নর্মাল কিনতে চাইলে নর্মাল জর্জেট দিয়ে ফ্যাব্রিক করবে, ঘের থাকবে না।
অনেক ঘের দেখেন।
প্রাইসও অনেক কম ভাই, কোয়ালিটি ফুল প্রোডাক্ট আমরা মেনটেন করি বিধায় কিন্তু আজকে এই পর্যন্ত, আজকে 3 বছর যাবত আপনাদের সাথে সততার সাথে আমরা প্রোডাক্টগুলো দিয়ে আসছি পাইকারি খুচরা। সো এটা পেয়ে যাচ্ছেন অনলি 1000 টাকায়। তো যারা একটু ভালো ব্যবসা করতে চাচ্ছেন, যে টিকে থাকতে চাচ্ছেন, এই টিকে থাকার লড়াইয়ে যারা সবসময় টিকে থাকতে চাচ্ছেন, তারা কোয়ালিটিফুল প্রোডাক্ট নিয়ে যাবেন আমাদের কাছ থেকে, কখনোই ঠকবেন না।
অনলি 1000 টাকায়।
সো একদিনের ব্যবসা, মানুষ তো আসলে একদিনের জন্য ব্যবসা করতে আসে না, আমরা চাই চিরজীবন আপনাদের সাথে এইভাবে ব্যবসা করে যেতে, যেন কোয়ালিটিফুল প্রোডাক্ট দিয়ে আসছি সবসময় যেন দিতে পারি।
ওকে
মাত্র 1000 টাকা এটাও পেয়ে যাচ্ছেন। তো এটা নিয়ে ফেলতে পারেন।
ওকে,
এখন দেখাবো কোয়ার্ড সেট, বা হচ্ছে এই যে দেখেন, এই খুব সুন্দর এই
এই যে এখনকার হচ্ছে ট্রেন্ডি ড্রেস করসেট।
হ্যাঁ, এটার সাথে কিন্তু প্যান্ট পাবে। সো আমি প্যান্টটাও দেখিয়ে দিব, পাশাপাশি আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা,
এইটাও চাইলে এই কালারটাও নিয়ে ফেলতে পারে।
এটার সাইজ কিভাবে?
এটার সাইজ হচ্ছে আপনার দুইটা সাইজ হবে, সরি চারটা সাইজ হবে, 38 থেকে শুরু করে 44-এর আপুরা পড়তে পারবে। তো এইগুলোর প্রাইসও আজকে অনলি রিজনেবল, মাত্র 800 টাকায় দিচ্ছি।
ওকে,
এগুলো আমাদের কাছ থেকে হ্যাঁ পাইকারি যারা নিবে তারা ভালো প্রফিট করতে পারবে, মিনিমাম 500 টাকা প্রফিট করতে পারবে।
2 পিস। হুম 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 ও, এটা খুচরা প্রাইস কত?
আমি কম বললাম, প্রফিটের বিষয়টা সে চাইলে আরও বেশি। এটার খুচরা প্রাইস আজকে 800 টাকা রাখছি, আর পাইকারিতে আরও কম থাকবে, আরও কম থাকবে।
800 টাকা, আরো কম থাকবে। ওকে,
সো এটা পেয়ে যাচ্ছেন অনলি 800 টাকায়। আর এটার কোয়ালিটির কথাও একটু বুঝাই দিই, এটা হচ্ছে
আচ্ছা, অনেকেই পাইকারি দাম জানতে চাচ্ছেন, পাইকারি জানার জন্য স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা জেনে নিতে পারবেন।
জেনে নিতে পারবেন। এটা দেখেন বিভিন্ন পেজে এই ড্রেসগুলো এখন সেল করতেছে 1200-1500 টাকা, ফ্যাব্রিক বিভিন্ন কোয়ালিটির হয়।
হুম হুম হুম
বাট আমার যে ফ্যাব্রিকটা আমি বুঝাই দিচ্ছি, এটার ফ্যাব্রিকটা থাকবে সম্পূর্ণ লিলেন কটনের মধ্যে, যেটা এক নাম্বার, যেটা মানে কি বলে কোয়ালিটিফুল প্রোডাক্টের মধ্যে বা ফ্যাব্রিকের মধ্যে বেস্ট কোয়ালিটি চেষ্টা করেছি। সো এটাও নিয়ে ফেলতে পারে 800 টাকায়। এই কোয়ালিটি একটু হচ্ছে ব্যতিক্রম ডিজাইন, এইখানে একটু লেস করা থাকবে এবং এটার প্যান্টটাও একটু ব্যতিক্রম থাকবে।
একদম সামার
আমি দেখিয়ে দেওয়ার ট্রাই করব। এটার প্যান্টটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা প্যান্টটা থাকবে কাবলি বা হচ্ছে আবার সুন্দর করে আফগানি প্যান্টসও বলে থাকে। হ্যাঁ, যারা দুইটা স্টাইলের দুই ধরনের, আপনার যে কোনো কালার নিতে পারেন, সেম প্রাইস থাকবে 800 টাকা।
আফগানি প্যান্ট যেটা এখন।
এইটা দেখেন, এইটা তো এই কালারটা মনে হয় অনেক বেশি ভাইরাল, এটাও নিয়ে ফেলতে পারে, অনলি 800 টাকায় পেয়ে যাচ্ছি আমরা।
আচ্ছা, ওকে, এই যে দেখেন খুবই সুন্দর।
খুবই সুন্দর এই ড্রেসগুলো মাত্র 800 টাকায়, সম্পূর্ণ টু পিস সেট।
আচ্ছা,
একটা ড্রেস বানাইতে চাইলেও আজকালকার দিনে মিনিমাম 500 থেকে 600 টাকা মজুরি আছে। সেই ক্ষেত্রে হচ্ছে ফ্যাব্রিকের দাম কোথায় আর মজুরি কোথায়, বলতে গেলে পাইকারি দামেই পেয়ে যাচ্ছেন।
হুম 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 একদম কারেক্ট।
তো এখন দেখাই দিব নায়রা থ্রি পিসগুলো। যারা নায়রা থ্রি পিস নিতে চাচ্ছেন, ইন্ডিয়ান ভার্সনের কপিগুলো আমাদের কাছ থেকে পাবেন। জাস্ট আমরা হচ্ছে তাদেরকে ফলো করছি।
হুম হুম হুম
এটা কিন্তু চেস্টে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা এবং এই কাজের সাথে যেটা কেউ দেয় নাই, এটা আমরা সব সময় করে থাকি। দেখেন স্লিভসে যে কাজটা পাচ্ছি, এটা অল ওভার স্লিভসে ফুল পুরাটা কাজ পাচ্ছি, সাথে তো প্যান্ট পাচ্ছি এবং 5 হাত নামাজি দুপাট্টা পেয়ে যাচ্ছি।
দেখেন স্লিভসে
দুপাট্টাটা দেখেন, হ্যাঁ, যেটা 2.25 গজ দিয়ে বলে 2.5 গজ, আর আমরা পাক্কা 2.5 গজ দিছি, যেটা 90 ইঞ্চি।
বিশাল সাইজের একটা ওড়না থাকছে, এই যে দেখেন।
সো চাইলে এটা নিয়ে ফেলতে পারেন। এটা প্রাইস পেয়ে যাচ্ছি অনলি আজকে অফারে 1300 টাকায়, যেটা প্রাইস ছিল আমাদের 1600 টাকায়।
আচ্ছা,
শুধুমাত্র দেশের এই ক্রাইসিসের মানে অবস্থার কারণে এটা দিচ্ছি। আর পাইকারি যারা নেবেন, আবার বলছি, আপনারা আমাদের শোরুমে চলে আসবেন কোয়ালিটি বুঝতে হলে, অথবা কোয়ালিটিগুলো এক দুই পিস নিয়ে দেখতে পারেন ট্রাই করে। প্রাইস অনেক কম থাকবে, মাত্র 1300 টাকা। এটা কিন্তু সম্পূর্ণ থ্রি পিস, হ্যাঁ, জামা প্যান্ট ওড়না সহ থাকবে।
3 পিস।
এগুলো সবগুলো আসলে দেখানো যায় না, তারপর আমি ট্রাই করছি একটু একটু করে। এইটা আরেকটা ডিজাইন, এইটাও নায়রা থ্রি পিসের মধ্যে থাকবে। এটাও কিন্তু চেস্টে এমব্রয়ডারি কাজ করা এবং এটার একটু বেশি কাজ, এটা কিন্তু সাইডেও কাজ করা আছে, যেটা সাইডে সবাই দিচ্ছে আপনার প্যানেল, প্রিন্টের প্যানেল।
হুম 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 আচ্ছা,
আমরা লোয়ার প্যানেলেও হচ্ছে আপনার একদম কাজ দিছি।
এমব্রয়ডারি কাজ আছে, সিকোয়েন্স ওয়ার্ক।
হ্যাঁ, তাছাড়া স্লিভসেও কাজ পাচ্ছে, এটার সাথেও সেম ম্যাচিং করে প্যান্ট ওড়না পাচ্ছে।
আচ্ছা,
প্রাইস যাচ্ছে অনলি অনলি 1250 টাকা। চাইলে এটাও, হ্যাঁ হ্যাঁ খুচরা।
1250 টাকা খুচরা।
আর পাইকারি তো আরও কম থাকবে। পাইকারি কথাটা আমি বারবার বলছি, আপনারা যারা ব্যবসা করার জন্য উদ্যোগ নিতে চাচ্ছেন এখনই সময়। আমরা সবাই মিলে যদি চেষ্টা করি তাহলে দেশ কেন ঘুরে দাঁড়াবে না? অবশ্যই আমার আপনার একটা চেষ্টার কারণে কিন্তু দেশের এই পরিস্থিতিটা চেঞ্জ হয়ে যেতে পারে।
একদম তাই।
তো সবাই সবার জায়গা থেকে চেষ্টা করতে হবে, যেহেতু আমরা বাংলাদেশের নাগরিক, বাংলাদেশেই জন্ম, বাংলাদেশেই আমাদেরকে মরতে হবে। অন্তত পক্ষে নিজের জন্য হলেও কিছু করে যেতে হবে। সো এটাও পেয়ে যাচ্ছে অনলি 1250 টাকায়। সারা বাংলাদেশে আপনারা চাইলে বাসায় বসে এক পিসও নিতে পারবেন মাত্র 1250 টাকায়।
ওকে,
ব্ল্যাক লাভার আপুদের জন্য দেখেন এইটা কি কালার, খুবই জোস।
খুবই সুন্দর।
এবং এই যে সাথে কিন্তু ম্যাচিং ওড়না থাকবে, প্যান্টও থাকবে। আর এই ড্রেসগুলোরও সাইজ আপনারা একদম 36 থেকে 46 পর্যন্ত পেয়ে যাবেন।
আচ্ছা, এই যে দেখেন, এটার ঘের দেখেন, ওয়াও।
আর এই যে দেখেন এখন দেখাই দিব সুন্দর সুন্দর কিছু গাউন, খুবই স্টোনের কাজ করা, রিয়েল মিররের কাজ করা, সাথে ম্যাচিং করে ওড়না পাচ্ছে।
হুম হুম হুম
প্রাইস যাবে অনলি 1150 টাকা। ওড়নাটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। ফ্যাব্রিকটা বলে দিচ্ছি লিলেন কটন, এবং ওড়নাটা সবসময় আপনারা আমাদের কাছ থেকে 5 হাত, হ্যাঁ একদম হচ্ছে কটনের ওড়না পেয়ে যাবেন।
দেখেন বিশাল সাইজের একটা ওড়না।
খুবই সুন্দর এই ব্ল্যাক কালারটাও নিয়ে ফেলতে পারে অনলি।
ওকে, এটার মেটেরিয়াল কি লিলেন?
হ্যাঁ, এই ড্রেসের ফ্যাব্রিকটা থাকবে লিলেন কটন, আর ওড়নাটা থাকবে সবগুলোরই কটন।
আচ্ছা, ওকে।
এখন যা দেখাবো সবগুলোই হচ্ছে গাউন প্যাটার্নে থাকবে। এইটা কিন্তু এখনও অন্যান্য পেজগুলোতে সেল করতেছে 1450 টাকা।
আচ্ছা,
সেইখানে আমার কাছ থেকে আপনি যদি অর্ডার করেন মাত্র 1000 টাকায় পেয়ে যাবেন।
ও নাইস।
আর পাইকারির ক্ষেত্রে তো আরও কম থাকবে, পাইকারির ক্ষেত্রে অনেক বেশি কম থাকবে। ওড়নাটা একদম ভিসকসে থাকবে অনলি 1000 টাকা।
আচ্ছা
এইটা দেখেন খুবই সুন্দর, এইটার প্রতি অনেক বেশি ক্রাশ খেয়েছিল আপুরা, আপনাদের জন্য আমরা হচ্ছে এটা আবারও রেস্টক করেছি।
আচ্ছা, এটা কি প্রিন্ট?
হ্যাঁ, এটা অল ওভার প্রিন্ট থাকবে, আরং প্যাটার্নের স্টাইলে করা আছে, সাথে ম্যাচিং করে কটনের দুপাট্টা আছে।
আচ্ছা,
আমি জাস্ট স্যাম্পল হিসাবে দেখাচ্ছি। প্রাইসটা পাচ্ছেন 1150 টাকা।
ওকে, 1150 টাকা অনলি।
হ্যাঁ, আর এটা হচ্ছে পিওর কটনের মধ্যে থাকবে, একদম কটনে। এটা চেস্টে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। যারা একটু সিম্পলের মধ্যে চাচ্ছেন এটা নিয়ে ফেলবেন।
হুম হুম হুম
প্রাইসটা পাচ্ছেন অনলি 1050 টাকা, 50 টাকা।
1050 টাকা।
ওড়নাটা থাকতেছে একদম ম্যাচিংয়ের মধ্যে, চাইলে এটা নিয়ে ফেলতে পারেন। ভাই বাংলাদেশে এই প্রথম মনে হয় আমরাই এত কমে আপনাদেরকে গাউনগুলো দিচ্ছি, যেটা মাত্র আপনারা পেয়ে যাচ্ছেন 950 টাকায়। হ্যাঁ, পাইকারির ক্ষেত্রে আপনারা যোগাযোগ করবেন।
950 টাকায়।
দেখেন খুব সুন্দর করে চেস্ট এমব্রয়ডারি কাজ করে এবং আমাদের ঘের কোয়ালিটি আপু সামনে আছে। তো আপনারা যারা দেখতে পারতেছেন আশা করি বুঝতে পারছেন, প্রত্যেকটার ঘের কিন্তু অনেক বিশাল থাকবে।
অনেক ঘের, অনেক ঘের।
মাত্র 950 টাকায় গাউন পেয়ে যাচ্ছে, তাও আবার টু পিস, সাথে কিন্তু প্রত্যেকটার ওড়না হবে।
ওকে,
সেমভাবে এটাও 950 টাকায় পেয়ে যাচ্ছে। সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করতে পারবেন, চাইলে আমাদের শোরুমে আপনারা দেখে শুনে নেওয়ার জন্য চলে আসতে পারেন। যারা পাইকারি নিতে চাচ্ছেন তাদেরকে বলবো আপনারা চলে আসেন, আমাদের কোয়ালিটি বোঝার জন্য হলো, আপনাকে নিতেই হবে এমন কোনো কথা নেই। ব্যবসা করতে গেলে 10টা জায়গায় ঘুরতে হয়, দেখতে হয়। সো আপনি যদি আমাদের প্রোডাক্টগুলো ভালো লাগে দেন আপনি শুরু করতে পারেন। আর ব্যবসায়ী ভাইদের জন্য, ক্ষুদে উদ্যোক্তাদের জন্য আমরা তো সুযোগ সুবিধা রাখছি। সো এটাও নিয়ে ফেলতে পারেন অনলি 950 টাকা, সাথে প্রত্যেকটার ম্যাচিং করে ওড়না হবে। সো এইটাও 950 টাকা। এইটা দেখেন একটু ডিফারেন্ট কালার, নেভি ব্লু এবং স্কাই কালারের মধ্যে থাকবে,
দেখেন খুবই সুন্দর। এটা কিন্তু এটার কাটিং সিস্টেমটাও ডিফারেন্ট।
আনারকলির মধ্যে থাকতেছে, 12টা কলি থাকবে ফ্রন্ট সাইড ব্যাক সাইড মিলিয়ে। এটাও নিয়ে ফেলতে পারে, মাত্র 1150 টাকায় পেয়ে যাচ্ছে। এটা পিওর আরং কটন ফ্যাব্রিকের মধ্যে।
এই যে দেখেন।
আবারও বলছি আরং কটন ফ্যাব্রিক বলার কারণ হচ্ছে এই ফ্যাব্রিকটা আরং এটা ইউজ করে থাকে বড় বড় ব্র্যান্ডগুলো, তো সেই ফ্যাব্রিক সেম ফ্যাব্রিক ইউজ করে আমরা হচ্ছে আপনাদের জন্য এটা নিয়ে আসছি অনলি 1150 টাকা। তো এগুলো নিয়ে যেতে পারেন সরাসরি এসে, অথবা আপনারা সারা বাংলাদেশ থেকে এক পিস অর্ডার করে ফেলতে পারবেন অনলি 1150 টাকা,
ওকে, আচ্ছা, অনেকগুলো কালার আছে, কালারের শেষ নাই। সো
মাত্র 1150 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে, এই যে দেখেন।
তো এটাও নিয়ে ফেলতে পারেন মাত্র 1150 টাকায়, সাথে প্রত্যেকটার ওড়না হবে। প্রত্যেকটারই সাইজ আপনারা 36 থেকে শুরু করে 46 সাইজ পর্যন্ত পেয়ে যাবেন। খুবই সুন্দর এই ড্রেসগুলো আপনারা সারা দেশে নিতে পারবেন। আর ব্যবসায়ী ভাইদের জন্য কিন্তু অনেক বেশি রিজনেবল থাকবে। আপনারা পাইকারি প্রাইসটা আমি বলছি না, পাইকারি প্রাইসের জন্য আলাদা করে যোগাযোগ করবেন।
আচ্ছা, যারা ব্যবসার জন্য নিতে চান তারা আলাদা করে যোগাযোগ করবেন।
এইবার
এটা হচ্ছে খুচরা প্রাইস বলা হচ্ছে। ওকে,
জি এইটা দেখেন, বাংলাদেশে এর থেকে বড় ঘের আর হয় না।
এটার ঘের দেখেন।
এইটাও আমরা রিস্টক করেছি আপনাদের চাহিদার কারণে, অনেক বেশি চাহিদা ছিল এবং এখনও আছে।
হুম হুম হুম
এই এত বড় ঘেরগুলো কিন্তু কেউ কপিও করতে পারে না, এগুলো ইজিলি নিয়ে ফেলতে পারেন।
অনেক ঘের। এটা কত ঘের হবে, কত ইঞ্চি ঘের হবে?
এইটা ঘের আছে 280 ইঞ্চি, কিন্তু সবাই বলে 300 ঘেরে, যেটাকে 20 ঘের বলা হয়।
আচ্ছা, হুম হুম হুম
এটা কিন্তু ফ্রেমটাই আলাদা, এখানে কোনো জয়েন্ট নাই, কিছু নাই, একটা লেয়ার একটা ফ্যাব্রিকের মধ্যেই করা হয়। এটার সাথেও ম্যাচিং করে ওড়না হবে।
হুম হুম হুম
দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখে আবার কেউ কনফিউজ হবেন না, দেখতে মনে হয় যেন এটা সেলাই করা, বাট ওড়নাটাও কিন্তু সম্পূর্ণ প্রিন্টের মধ্যে থাকবে।
আচ্ছা,
অনলি প্রাইসটা আজকে যাচ্ছে 1350 টাকা, যেটার প্রাইস ছিল 1500 টাকা, আজকে 1350 টাকায় পেয়ে যাচ্ছেন। এটারও সাইজ হবে 36 থেকে শুরু করে 46 পর্যন্ত।
ওকে,
সরাসরি এসে দেখে নিতে পারেন, চাইলে আমাদের কাছ থেকে আপনারা পাইকারি নিয়ে ব্যবসা করতে পারেন। এবার একদম বুটিক্সের কিছু প্রোডাক্ট দেখাই দিব, যারা বুটিক্সের প্রোডাক্টগুলো নিয়ে কাজ করতে চাচ্ছেন, যে একটু থ্রি পিস দেখাবো বা হচ্ছে আপনার নায়রা বা একটু ব্যতিক্রম ধর্মী ড্রেসগুলো আমি দেখিয়ে দিচ্ছি।
আর এই প্রথম এই নায়রাগুলোতে এত বেশি ডিসকাউন্ট। এই নায়রাটা দেখেন আপু, খুবই সুন্দর, এটা আমাদের স্টকে কম আছে, অল্প কিছু আছে বিধায় এটা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
এটা প্রাইস যাচ্ছে 2 পিস মাত্র 950 টাকায়।
জামা আর ওড়না।
হ্যাঁ, যেটা পাইকারি কিনতে চাইলেও 950 টাকা দিয়ে কিনতে হবে, সেইখানে পাইকারি দামে বলতে গেলে আপনারা খুচরা পেয়ে যাচ্ছেন মাত্র 950 টাকা।
আচ্ছা,
এটা দেখেন কালার কোয়ালিটি, আর প্রত্যেকটার সাইজ হবে, প্রত্যেকটার সাইজ হবে।
দেখেন কি সুন্দর কালার, ওয়াও। ওকে,
আপনারা জাস্ট সাইজের জন্য যোগাযোগ করবেন। ফ্যাব্রিক লিলেন কটনে থাকবে, কমফোর্টেবল ফ্যাব্রিক। আপনারা সরাসরি চলে আসেন অথবা দেখে শুনে যদি না
সবগুলোরই তো মোটামুটি রং কষের গ্যারান্টি আছে।
100% গ্যারান্টি। আবারও বলছি, কেউ যদি এসে দেখে নিতে চায় সেই ক্ষেত্রে ধোয়ার যে বিষয়টা আছে আমি আপনাদেরকে করে দিব, আপনি ধুয়ে দেখে চেক করে নেবেন। তো এই নায়রাটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, এটাও পেয়ে যাচ্ছে আজকে অফারে অনলি 1100 টাকায়।
আচ্ছা, আমরা আবারও বলে দেই, যারা বিজনেসের জন্য নেবেন তাদের জন্য মিনিমাম 6 পিস নিতে হবে।
হ্যাঁ, 6 পিস। সো শুধু বিজনেস করার জন্য না, আজকে যারা বিজনেস ছাড়া নিজের ইউজ করার জন্য নিবে তারাও যদি 6 পিস নেয় তাহলে পাইকারি দামটা রাখবে।
ওকে, মানে মোট কথা 6 পিস নিলেই পাইকারি দাম।
হ্যাঁ, তো এইটা হচ্ছে খুব সুন্দর আরেকটা ডিজাইন, এইটাও পাচ্ছে 1100 টাকায়।
ওকে,
চাইলে আপনারা আসতে পারেন, আবারও বলবো এসে দেখে নিলে এর থেকে বেস্ট কিছুই হয় না।
হুম হুম,
আপনি কোয়ালিটির সাথে সাথে আমাদের নতুন আপডেট ডিজাইনগুলোও কিন্তু দেখতে পারবেন। আর এই ডিজাইনটা 1100 টাকায় পেয়ে যাচ্ছেন, সাইজ 36 থেকে একদম 44 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল।
ওকে
সাথে কিন্তু ম্যাচিং করে প্রত্যেকটারই ওড়না হবে, ওড়নাগুলো বিশাল বড় থাকবে, ওড়না নিয়ে কোনো কম্প্রোমাইজ নেই। সো এই যে দেখেন এই ডিজাইনটাও আজকে পেয়ে যাচ্ছেন 1100 টাকায়, তাও আবার ফুল স্লিভসে কাজ, ফুল স্লিভসে কাজ, সিকোয়েন্সের কাজ, এবং এইটার হচ্ছে লোয়ার প্যানেলেও কাজ থাকবে, সাথে এটারও সেমভাবে ম্যাচিং করে ওড়না।
ওকে, কত সুন্দর করে কাজটা আছে।
আর এটার সুবিধা হচ্ছে একদম যারা একটু বিগ সাইজ 46 সাইজ পরে তারাও পরতে পারবো।
ওকে, হুম হুম হুম, একটু হেলদি আপুরা যারা আছেন তাদের জন্য।
হ্যাঁ, একটু ওয়েট বেশি তারাও এগুলো পরতে পারবো মাত্র 1100 টাকায়। এটা একটু ডিফারেন্ট, এটা হচ্ছে আলিয়া কাট যেটা বলি, আলিয়া কাটের মধ্যে থাকতেছে এবং এটার সাইডের প্যানেলও কাজ করা পাচ্ছি।
আচ্ছা,
ইভেন এইটার স্লিভসও সেম ভাবে দেখেন, এত মোটা প্যানেলে কিন্তু স্লিভসে কেউ কাজ দেয় না, যেটা আমরা করে দিয়েছি।
এটার নিচের প্যানেলেও কিন্তু কাজ আছে।
হ্যাঁ জি, মাত্র মাত্র 1100 টাকায় পেয়ে যাচ্ছেন। ম্যাচিং করে প্রত্যেকটারই দুপাট্টা থাকবে, আপনার চাইলে ছবি চাইলে আমরা দিয়ে দিব। মাত্র 1100 টাকায় পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটার সাইজ থাকবে।
আচ্ছা,
এবার দেখাই দিব আরং কোয়ালিটির মধ্যে কিছু বুটিক্সের ড্রেস, যেগুলো সম্পূর্ণ রেডি করা থাকবে, আলাদা আলাদা সাইজ থাকবে।
ওকে,
আপনারা আমাদের এই কোয়ালিটিগুলো একবার হলেও দেখে যাবেন অথবা নিয়ে দেখবেন, 100% স্যাটিসফাইড হবেন।
আচ্ছা,
এইটার মধ্যে আমরা ডিফারেন্ট করেছি, এটি আমি দেখাই দিচ্ছি। খুব সুন্দর করে কিন্তু আপনার ব্লক প্রিন্টের সাথে এমব্রয়ডারি কাজ করা এবং এগুলারও সাইজ হবে।
সুতার কাজ,
এটা কিন্তু কন্ট্রাস্টের মধ্যে বিশাল বড় একটা দুপাট্টা আছে এবং দুপাট্টাটার মধ্যে বিশেষত্ব বিষয় হচ্ছে যেটা কেউ করে নাই, আমরা কিন্তু আড়াই সুতো দিয়ে এমব্রয়ডারি কাজের সাথে ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করেছি।
দুপাট্টায় হচ্ছে এই যে,
হ্যাঁ, আশা করি বুঝতে পারতেছেন। এই বুটিক্সের ড্রেসগুলোতে ওড়নায় কেউ কাজ দেয় না, আমরা এটা একটু ডিফারেন্ট করার চেষ্টা করেছি।
হুম হুম হুম,
আর প্রাইসও অন্যান্যদের থেকে অনেক বেশি কম, মাত্র 1400 টাকায় পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এখন অনেকেই বলবে 1400 টাকায় 1100-1200 টাকা হলেই তো 3 পিস পেয়ে যায়। কোয়ালিটির একটা বিষয় আছে, একবার ধুইলেই দেখবেন রঙের সাথে সাথে ড্রেসটা পাতলা হয়ে যাইতেছে, বাট আমাদের কোয়ালিটি সম্পূর্ণ আড়ঙের সাথে আপনি এসে দেখে ওইখানে গিয়ে মিলাবেন, তাহলেই বুঝতে পারবেন।
হুম হুম হুম,
ভাই আবার বলছি, শোরুম দিয়ে বসছি, এখানে ফ্রড বাটপারি করতে বসি নাই, যার কারণে কোয়ালিটি আমাদের মেনটেন করতে হয়। কোয়ালিটি মেনটেন করি বিধায় কিন্তু আমরা পাইকারি এবং খুচরা দুইটাই দিয়ে থাকি। মাত্র 1400, হ্যাঁ মাত্র 1400 টাকায় পেয়ে যাচ্ছি।
আচ্ছা, এটা হচ্ছে দোপাট্টা।
এইটা আরেকটা কালার, এইটাও নিয়ে ফেলতে পারে। প্রত্যেকটারই কিন্তু ব্যাক সাইডেও প্রিন্ট করা থাকবে, প্রিন্ট বলতে ব্লক প্রিন্ট করা থাকবে, সাথে প্যান্ট এবং এটারও কিন্তু সেমভাবে ওড়নাতে কাজ করা পেয়ে যাচ্ছেন মাত্র 1400।
আচ্ছা, ওকে।
এইটা খুব সুন্দর আরেকটা ডিজাইন অ্যাশ কালারের মধ্যে, এটার মধ্যে ম্যাজেন্ডা কালারের ওড়না পাবেন, প্যান্ট পাবেন, চাইলে এটাও নিয়ে ফেলতে পারেন।
হুম হুম হুম।
আবার দেখিয়ে দেন আপু, ওড়নাগুলোতে কিন্তু কাজ থাকবে, যেটা বুটিক্সের ড্রেসের মধ্যে এটাই নতুনত্ব, কেউ কিন্তু এটা করে নাই।
ডলার ওয়ার্ক, এটা কি ডলার না মিরর?
হ্যাঁ ডলার, হ্যাঁ ডলার বলে, তবে আমাদের ডলার কোয়ালিটিটাও একদম দেখতে মিররের মতো, যেটা কনফিউজ হয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একদম মিররের মতো, এর জন্যই আমি আসলে কনফিউজড হয়ে গিয়েছিলাম।
এইটারই আরেকটা কালার, চাইলে এই কালারটাও নিয়ে ফেলতে পারে অনলি 1400 টাকায়।
ওকে,
এইবার দেখাই দিব একদম রিজনেবল প্রাইস, যেটা এটাও কোয়ালিটি ফুল। দেখেন এটা কিন্তু এসি কটনের মধ্যে, এটা কিন্তু সাইডের প্যানেলটাতেও এমব্রয়ডারি কাজ করা, বুকে কাজ করা, লোয়ার প্যানেলে কাজ করা, সাথে ম্যাচিং করে প্যান্ট এবং ওড়না হবে।
আচ্ছা,
আমি ওড়নাটা খুলে দেখাচ্ছি না। এটার প্রাইসটা যাবে অনলি 1300 টাকায়, সম্পূর্ণ 3 পিস।
ওকে, আচ্ছা,
এবং এইটা দেখেন, এটা খুবই সুন্দর আরেকটা ডিজাইন, এইটাও আপনারা পেয়ে যাচ্ছি 1250 টাকা। এটা অল ওভার কিন্তু কাজ করা, ঠিক আছে, কটনের মধ্যে থাকবে।
হুম হুম হুম, একদম।
এটারও সাইজ পাবে 36 থেকে 46 পর্যন্ত। আর এটার সাথে যে ওড়নাটা পাচ্ছি সেটা মসলিনের ওড়না পেয়ে যাচ্ছি।
ওকে,
একটা মসলিনের ওড়না কিনতে চাইলেও নর্মাল কোয়ালিটি দিয়ে যদি নর্মাল কিনতে যায় সেই ক্ষেত্রেও 800 টাকা লাগবে। তো আমরা যেহেতু প্রোডাক্টগুলো তৈরি করে থাকি যার কারণে কমে দিতে পারি।
একদম তাই।
সো এইটা আরেকটা ডিজাইন, এটাও আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 1200 টাকা।
ওকে
এটা কিন্তু আপনার রিয়েল মিররের কাজ করা, স্টোনের কাজ করা, কন্ট্রাস্টের মধ্যে প্যান্ট এবং ওড়না থাকবে। আপনারা এটা 1200 টাকায় পেয়ে যাচ্ছেন। এইটা আরেকটা ডিজাইন, মেরুন কালার, মানে হিট লিস্ট একটা কালার, অল ওভার এমব্রয়ডারি কাজ করা, সুতো দিয়ে ডলার সেট করে দেওয়া আছে, ম্যাচিং করে ওড়না, ম্যাচিং করে প্যান্ট পাচ্ছে মাত্র 1250 টাকায়।
ওকে, মাত্র 1250 টাকায় পেয়ে যাচ্ছেন।
এই যে আড়ং কোয়ালিটির মধ্যে আরেকটা ডিজাইন, চাইলে এটাও আপনারা হচ্ছে মা বোনেরা নিতে পারেন, অনলি 1200 টাকায় পেয়ে যাচ্ছেন।
হোয়াইটের মধ্যে আছে।
এটার ওড়নাটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। এবং এটার প্যান্টটা থাকবে অরেঞ্জের মধ্যে, চাইলে এটাও নিয়ে ফেলতে পারে। এইটাও সেমভাবে 1250 টাকায় ছিল প্রিভিয়াস প্রাইস, আজকে 1200 টাকাই আজকে এটা দিয়ে দিলাম।
আচ্ছা, নর্মালি রেডিমেড যে ড্রেসগুলো থাকে সেগুলোর শেপটা কিন্তু এত সুন্দর থাকে না, এটা আমি এতক্ষণ বলতে চাচ্ছিলাম, আপু দেখাচ্ছিল তাই আর হচ্ছে ইন্টারফেয়ার করি নাই।
সুন্দর থাকে।
দেখেন এটা শেপটা জাস্ট দেখেন, এত সুন্দর মেকিংটা, মানে বুঝাই যাবে না যে এটা আপনারা হচ্ছে রেডিমেড মানে কেনা হয়েছে আপনারা বা কিনেছেন।
আরও একটা বিশেষ বিষয় আছে, যেহেতু আমি নিজেও ড্রেসগুলো ওয়্যার করি, সেই ক্ষেত্রে ছেলেরা ড্রেস বানাইলে হয় কি, তাদের শেপের যে নিচের লোয়ার প্যানেলের ডিজাইনটা আছে সেটা একটু চিপা হয়, তারা এইখান থেকে কার্ভিং করে সোজা এইভাবে কাটে, এটা অন্য জায়গায় হলে এইভাবে হয়ে যেত।
হুম হুম হুম, হ্যাঁ,
বাট আমারটা আমি চেষ্টা করতেছি একটু you shape করার জন্য, যেন পরলে দুই পাশ ঢেকে থাকে।
মানে নিচের ঘেরটা যাতে বেশি থাকে,
হ্যাঁ হ্যাঁ, ঘেরটা যাতে বেশি থাকে এবং পরলেও যেন ঢেকে থাকে, যেহেতু হ্যাঁ সাথে এটারও ম্যাচিং করে প্যান্ট ওড়না হবে।
সুন্দর লাগে দেখতে।
আর এটার প্রাইসও পেয়ে যাচ্ছি অনলি 1200 টাকায়।
অনলি 1200 টাকায়
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আমাদের কোয়ালিটি যাচাই করার জন্য আপনারা শোরুমে আসতে পারবেন। আর মাত্র 6টা জামা নিলেই কিন্তু আমরা হচ্ছে পাইকারি প্রাইসটা দিয়ে দিব।
একদম। সো যারা গ্রাম পর্যায়ে ব্যবসা করছেন বা চিন্তা করছেন যে আপনারা ব্যবসা করবেন, অনেকেই অনলাইন পেজ মানে ফেসবুক পেজের মাধ্যমে আপনারা বিজনেস করছেন, সবাই হচ্ছে আপনারা নিয়ে নিতে পারেন। মিনিমাম 6 পিস নিলেই কিন্তু আপনি পাইকারি প্রাইসে পেয়ে যাচ্ছেন, সেটা হোক আপনার ইউজের জন্য নেন বা বিজনেসের জন্য নেন। সো যারা চিন্তা করছেন,
শুধুমাত্র ইউজের জন্য যারা হচ্ছে 6 পিস নেবে সেটা এই মাস পর্যন্তই থাকবে। এই মাস বলতে হচ্ছে আগামী সপ্তাহ পর্যন্ত থাকবে। এরপরে যারা ব্যবসায়ী আছে তাদের জন্য তো বিভিন্ন সুযোগ সুবিধা থাকে, আপনারা জাস্ট যোগাযোগ করেন। আসলে মানুষের কথার সাথে বিভিন্ন ধরনের কম্প্রোমাইজ করা যায়, বিভিন্ন ধরনের কথায় অনেক কিছুই হচ্ছে সমাধা করা যায়। তো আপনারা চেষ্টা করবেন আসার জন্য, না হলে আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন স্ক্রিনশট সহ।
ওকে, সো যারা চিন্তা করছেন যে আপনার দোকানটাকে সুন্দর করে সাজাবেন, অনেক কালেকশন দরকার বা ভ্যারাইটিস কালেকশন দরকার, তারা চলে আসবেন HS কালেকশনে। ওকে, সো লাইভ আর বড় করবো না, যারা নিবেন তারা, যারা আসতে চান তাদের জন্য অ্যাড্রেসটা বলে দেন আপু।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে একদমই আহসানুল্লাহ সুপার মার্কেটের প্রথম তলায় 29 নং শপ, পাইকারি খুচরা দুইটাই তো নিতে পারবে। আর এইটা হচ্ছে চিটাগাং রোড, নারায়ণগঞ্জ সাইনবোর্ডের পাশে। মানে ঢাকা থেকে কেউ যদি আসে সর্বোচ্চ তার 15 মিনিট থেকে 12 মিনিট, 12 থেকে 15 মিনিট সময় লাগবে।
ওকে ওকে, দেখেন এখানে দোকান ভরপুর, কিন্তু কালেকশনের অভাব নাই। আপনার আসলে কি টাইপের কালেকশন দরকার আপনি জাস্ট বললে কিন্তু ওনারা দেখিয়ে দিতে পারবে বা নিয়ে যেতে পারবেন। ওকে, তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।